কিতাবা।
আল্লাহ তাআলা অনেক সুন্দর দিয়েছে, সুন্দরভাবে।
সিলেট অনেক সুন্দর।
আসলে মুগ্ধ করে, কারণ এটা তো একটা ন্যাচারাল বিষয়।
সিলেট বাংলাদেশের মধ্যে অন্যতম স্থান।
বেস্ট অফ the best হচ্ছে সিলেট।
প্রকৃতিকন্যা সিলেটেরই সাদা পাথর বরাবরই পর্যটকদের মুগ্ধ করে। তাই তো ধলাই নদীর স্বচ্ছ জল, সাদা পাথর আর পাহাড়ের অপূর্ব মেলবন্ধন দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসেন পর্যটকরা। শুধু সাদা পাথর নয়, সিলেটের ভাষা, সিলেটিদের অতিথি পরায়ণতা এবং সাংস্কৃতিক বৈচিত্র্য সবকিছুতেই মুগ্ধ পর্যটক।
সব কিছু মিলিয়ে সিলেটের বাংলাদেশের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো, তার মধ্যে বেস্ট অফ the best হচ্ছে সিলেট। সিলেট অনেকগুলো স্পট আছে প্রাকৃতিক সৌন্দর্য, যে জন্যই দূর দূরান্ত থেকে বাংলাদেশের অনেক মানুষ আমরা সিলেটে ছুটে আসি সেই সৌন্দর্য উপভোগ করার জন্য।
সিলেটের ভাষাটাও কিন্তু বৈচিত্র্যপূর্ণ, এই ভাষাটা বোঝেন কিনা?
কোনো সন্দেহ নেই যে বৈচিত্র্যপূর্ণ, এবং আমরা এগুলা উপভোগ করি। সব বুঝি না, কিছু কিছু তো অবশ্যই বুঝি। কিতাবা কিতার লাগে আইলা, নিঃসন্দেহে ভালো লাগে, বারবার ছুটে আসা ভালো লাগা থেকেই।
ঢাকা থেকে আসছি আর মানে ভালোই মুগ্ধ করতে পারে, কারণ যে পাহাড় বা এগুলো দেখলে মানে ভালো লাগে, বা পানি অনেক ঠান্ডা, ওয়েদারও সুন্দর থাকে, ভালো লাগে, অনেক ভালোই লাগছে। যেমন মাজারে গেছি, দেন সাদা পাথর আসলাম, চা বাগান গেলাম, এখানে সবগুলো জায়গা মুগ্ধকর ধরতে গেলে।
সিলেট বাংলাদেশের মধ্যে একটা অন্যতম স্থান, এটা দেখতেও সুন্দর এবং এটা ন্যাচারালও ভালো। সিলেটের মানুষ মানুষকে আপ্যায়ন করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে এবং তারা খুব ভালো মুগ্ধ ব্যবহার করে।
আল্লাহ তাআলা অনেক সুন্দর দিয়েছে, সুন্দরভাবে পৃথিবীকে সাজিয়েছে, যে কত সুন্দর দেখে, কত সুন্দর পাথর, কত রকমের পাথর, কত রঙের পাথর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কিন্তু এটা যেন আল্লাহ তাআলা যেভাবে দিয়েছে সেরকমই রাখি, আমরা মানুষ যেন একে নষ্ট না করি, আল্লাহ তাআলার নিয়ামত থেকে আমরা যেন বঞ্চিত না হই।
তো ভালোই লাগছে, খারাপ না, আসলে মুগ্ধ করে, কারণ এটা তো একটা ন্যাচারাল বিষয়। তো আপনার পাহাড়, পাথর, পানি সব কিছু মিলে সুন্দর, তাই মানুষকে এটা মুগ্ধ করে।
যখন থেকে আমরা সিলেটে আসছি তখন থেকে আমাদের কাছে খুব ভালো লাগছে। আমরা প্রথমেই এর আগে আরও আসছিলাম, শাহজালাল শাহ পরানে আসছি, ওখান থেকে ফিরে আবার যে জাফলংয়ে আসছি, খুব ভালো লাগছে। তারপরে এইখানে এখন আবার ছেলের বউ নিয়ে আসছি, ছেলের নিয়ে আসছি, আমরা ফ্যামিলি সবাই আসছি ঘুরতে। কিন্তু চা বাগানে আসলাম, খুব ভালো লাগলো। তারপরে শাহজালাল শাহ বাগানে শাহ পরানে আসছি, ওখানেও ভালো লাগছে। আবার এখানে আসছি দেখতে, এখানেও খুব সুন্দর লাগতেছে। ঠিক আছে, এখন যেভাবে পরিবেশ, আমরা এই পরিবেশ আমাদের কাছে ভালো লাগছে, কিন্তু আরও পরিবেশ যা ভালো থাকে ওটাও আমরা চাই।
সিলেটি ভাষায় কথা বলতে পারি না, কিন্তু বুঝি, কারণ আমার সিলেটে অনেক ফ্রেন্ড আছে। কয়েকটা যেমন ওয়ার্ড জানি, যেমন কথারে বলে মাত, দেন সিলেটি <laughs> মেয়েদের বলে ফুরি, যেমন ছেলেদের বলে ফুয়া না বুঝি কি জানো, এরকম কিছু কিছু শব্দ জানি। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে।
এই ভাষাটা কেমন লাগে আপনার?
আমার অনেকগুলো ফ্রেন্ড আছে, ওদের দিয়ে কথা শুনে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই ভাষাটাই মানে অন্যরকম ধরতে গেলে পুরো বাংলাদেশের মধ্যে।
ব্যবহার খুব ভালো, সিলেটের মানুষের খুব ব্যবহার ভালো।
ব্যবহারও খুব ভালো। হ্যাঁ,
প্রকৃতির অপার লীলাক্ষেত্র এই সাদা পাথর সিলেটবাসীর কাছে গর্বের, তাদের জন্য অহংকার। তবে পাথর খেকুদের কালো থাবায় সিলেটের সাদা পাথরের সৌন্দর্য অনেকটাই বিলুপ্তির পথে। যেটুকু সৌন্দর্য অবশিষ্ট আছে সেটুকু যেন নষ্ট না হয়ে যায়, এমনটাই প্রত্যাশা এখানে ঘুরতে আসা পর্যটকদের। সিলেটের সাদা পাথর থেকে নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।